এই যে ধোয়াধুয়ির কাজ স্টার্ট হয়ে গেছে। এই যে আমরা মিউনিসিপ্যালিটি থেকে নিয়ে এসেছি আর কি, মিউনিসিপ্যালিটি থেকে। মর্নিং এভরিওয়ান, আজকে রান্নাঘরে vlog স্টার্ট করছি। তো এখানে আসার পর এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এখানে আসার পর এটা হচ্ছে ফার্স্ট vlog। আর একজন দেখছি দেখাচ্ছি যে সানডেতে কি করছে এখন অবধি সাড়ে নটার সময়। এই যে এটা হচ্ছে সানডে,
আরে এরকম ভাবে কি দেখাচ্ছি তারিকা।
এখনো ঘুমাচ্ছে। আর আমি ঘুমালেই সমস্যা, নিজে ঘুমালে প্রবলেম নেই।
ঘুমাচ্ছি, কোথায় ঘুমাচ্ছি? এখনো তো উঠে গেছে অনেক আগে।
মানে ও মানে ওই ওঠার পরের ফেসটাই এখনো রয়েছে।
না না না, আজকে প্রচুর কাজ আছে Rini, সেটা বল।
তাতে কি হয়েছে? ওই জন্য কি এটা এনার্জি সঞ্চয় করছিস নাকি নিজের মধ্যে?
আজকে সকাল সকাল মেসেজ এসছে, আমি পৌরসভা সাফ সাফাই কর্মী হতে চলেছি আজকের জন্য। তোমরাও দেখবে কিভাবে সারা বাড়ি আমাকে সাফ সাফাই করতে হবে আজকে।
ওই জন্য ও এখন এনার্জি স্টোর করছে নিজের মধ্যে।
আরে না, সোমবারেই তো এলাম না, সোমবারে আসার পরে আর এই আরে এখন উঠতে পারবো না, আমার গেঞ্জি পরা হুম, দাঁড়া দাঁড়া, গেঞ্জিটা পরে নি, এমন করে।
এখন খালি গায়ে আসবে, উঠতে পারবে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমি এখন উঠে গেছি। তো আজকে মেনলি সাফ সাফাই করতে হবে, পরিষ্কার করতে হবে। তার কারণ হলো আমরা সোমবারে এসেছি, তারপরে এমনিতেও মানে আমরা আমরা তো ফার্স্ট ফ্লোরে থাকি, তো উপরের ফ্লোরেও কেউ নেই এখন, নিচের ফ্লোরেও কেউ নেই এখন, সবাই বাড়ি গেছে। প্লাস এখানে কি হয়েছে, কাল আর পরশু এখানে মোটামুটি মানে বৃষ্টি তো হয়েছেই, বাট এখানে যখন ঝড় হয় না প্রচণ্ড ধুলো ধুলো হয়ে যায় চারিদিক। তো বাইকটা আবার প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, প্লাস নিচের সমস্ত জায়গা পুরো ধুলোয় ধুলো। তো ওই জন্য আজকে ভেবেছি যে পুরো একদম সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবো পুরো বাড়িতে, মানে এমনিতে কেউ নেইও, তো আমাকে করতে হবে পুরোটাই। তো এই জন্য আজকে সাফ সাফাই দিবস আর কি আমাদের কাছে আর কি। তো তোমাকে দেখাচ্ছি আর কি, মানে অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ডই ধুলো হয়েছে আর কি। এই যে ম্যাডাম এখন ঝাড় দিতে শুরু করে দিয়েছে এখান থেকে। যাই হোক,
এগুলো ঝাঁট না দিলে হবে না রে। আগে
ঝাড় অল্প করে ঝাড় দিয়ে দেবে। দেখো পুরো একদম বৃষ্টি টিষ্টি হয়ে কি অবস্থা দেখেছো। এখানে উপরে বাইক পড়ে আছে, সাইকেল টাইকেল একদম ধুলোয় ধুলো, পুরো চারিদিক প্রচন্ড নোংরা। বাইকের অবস্থা দেখো পুরো খারাপ, কি অবস্থা দেখেছো বাইকটারও। যে সবার আগে স্টার্ট হবে জামা কাপড় পরিষ্কার, তারপরে ওই যে সমস্ত কিছু বার করা হয়ে গেছে, ওয়াইপার পাইপ, তারপরে স্টার্ট হবে পুরো এখান থেকে একদম পুরো একদম নিচ অব্দি পুরো পরিষ্কার করব, বাইক পরিষ্কার করব। তো আজকে অনেক কাজ আছে। বাইরে রোদটা দেখতে পাচ্ছ তো, তাও এখন একটুখানি গরমটা কম আছে এখানে।
এই মা, এটা কি বললাম, আমরা মিউনিসিপ্যালিটি থেকে লোক নিয়ে এসেছি আজকে, এসে পরিষ্কার করছে সব। এখানে তো ড্রাই ওয়েদার বললে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়।
আর Rini দেখ কি ধুলো হয়েছে, দেখ অবস্থা, দেখ পুরো এই জায়গাটা আমার পুরো ভরে গেছে ধুলো। এবার আমার বাইকের পালা। বাইকটা তো দুদিনেই নোংরা হয়ে যায়, রাস্তাঘাটে বেরোয় ডেলি, যাওয়ার আগেই পরিষ্কার করেছিলাম বাইকটাকে।
ওপেন জায়গায় থাকে না, ওই জন্য।
এখন সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, গাড়ি ঠাড়ি সব ধোয়া হয়ে গেছে। বাট একটাই ব্যাপার যে আজকে ব্রেকফাস্ট কিছুই বানানো হয়নি, তাই এখন ব্রেকফাস্ট নিতে যাচ্ছি ডেল্টা ওয়ানে আলুর পরোটা। সেই আলুর পরোটা দেখিয়েছিলাম মনে আছে তো, কি বিশাল বিশাল সাইজের আলুর পরোটা, তো সেটাই এখন আমি নিতে যাচ্ছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, একদম চকাচক করে দিয়েছি চারিদিক। দেখো এখানে কিছুক্ষণ আগেই এখানে কি ধুলো ছিল, বাপরে বাপ। এখন এখানে রোদের তেজটা তাও কম আছে, বাট এখানে ওই হিউমিডিটি বাড়ছে আস্তে আস্তে এখন। দেখো সমস্ত কিছু একদম চকাচক, একদম গাড়ি ঠাড়ি একদম পরিষ্কার চকচক করছে। যাই হোক এখন যাই তাড়াতাড়ি আলু পরোটা আনি, এনে ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আমি এখন বাড়ি এসে গেছি সেই বিখ্যাত আলুর পরোটা নিয়ে। আবার দেখাই একবার, এই এত বড় প্লেটে এই সাইজটা, মানে এত বড় যে প্লেটের বাইরে বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা। এটার নাম হলো জাম্বো পরোটা। মানে আমাদের ওখানে তো এরকম এত বড় পরোটা পাওয়াই যায় না, আমি এটুকু শিওর। তো দেখো জাম্বো পরোটা এটা। যাই হোক এখন ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে ফেলি। এই যে এখন আমরা লাঞ্চ করতে বসছি। এই গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবুটা বাড়ি থেকে আনা হয়েছিল।
গন্ধরাজ লেবু, নাম ভুলে গেছিস?
এই গন্ধরাজ লেবুটা বাড়ি থেকে আনা হয়েছিল, কালকেই চিকেনটা বানানো ছিল রাতে, তো সেটাও রয়েই গেছে আজকে। আর এই যে সাবুর পাঁপড়, এটা কিন্তু খেতে হেভি লাগে, হ্যাঁ মানে মশলা পাঁপড় আর কি।
মশলা পাঁপড়।
আর এখানে আছে আম ডাল, ও এই যে কাঁচা আম দিয়ে ডাল। লাঞ্চটা তাহলে সেরে ফেলি তাড়াতাড়ি। তো এখন বাজে সন্ধে আটটা, আর আজকে বহুদিন পরে আমরা যাব আলফা টু। আর তার আগে একটুখানি রামপুর মার্কেট যেতে হবে, একটা জিনিস কিনতে যেতে হবে।
হ্যাঁ, আমার এটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে।
ওই যে ম্যাডাম এখন সব ম্যাচিং ম্যাচিং। কোনটা? ও আচ্ছা আচ্ছা, what is
আমি আজকে new T shirt পরেছি, ও নিউ টি শার্ট পরেছে, সেটা তো বলছিস না।
আরে নিউ টি শার্ট, ইয়েস you.
তো ও ওখানে পনেরো ষোলো দিন ছিল, তার এক সপ্তাহ আগেও যাওয়া হয়নি। প্লাস আসলো, আমরা আসলাম মানডেতে। তো মানডেতে আসার পরে আজকেই সানডে, তো তাই ভাবলাম যে একটুখানি ঘুরে আসি। মানে প্রায় আমি মনে হয় এক মাস পরে যাচ্ছি আর কি আলফা টু, তাই তো?
ওরকমই, আমি যাওয়ার আগে গেছিলাম।
হ্যাঁ, তো চলো যাওয়া যাক এখন।
আমরা এখন কিছুক্ষণের জন্য একটু বাড়ি এলাম, একটা জিনিস কেনার ছিল। এই যে এই জিনিস,
Rini র মাথায় এটা দেবো, Rini র মাথায়। বাবা এত আওয়াজ,
তো কি হবে,
প্রচন্ড আওয়াজ।
এইটা রাখার মানে রাখতে আর কি এলাম।
জুতোটা খুলছিস না?
এটা হচ্ছে ইউটিলিটিতে, লাইট অন করি। এটা হচ্ছে সেই আমাদের পেছনে ইউটিলিটি আছে, ওখানে পাতার জন্য এই শিটটাই ফাইবারের।
ফাইবার শিট, এটা একটা ফাইবার শিট।
হুম, এখন আবার যাবো এটা রেখে, এটা রাখতে এসেছি।
এখন আমরা এখানে এসেই ফ্রাই মোমো নিয়ে নিয়েছি, চিকেন মোমো। এই যে ম্যাডাম খেতে ব্যস্ত এখন, আর আমি আমি চাটনি ধরে আছি।
ভালো খেতে মোমোটা।
কেমন খেতে? ভালো খেতে?
হুম,
এই বাবা,
সবচেয়ে বেকার এখানে মোমো তো স্যুপ দেয় না। এটা হচ্ছে এখানে স্পেশাল ট্যাং, এটা খুব খায় আর কি, রসনা টাইপের। তো এটা এখন আমি আমরা একটু খাবো, কারণ মোমো টোমো খেয়ে এসে আর কিছু খেতে ইচ্ছাও করছে না। ব্যাস এটাই জাস্ট খাবো রাতে, আর কিছু না। যাই গিয়ে দিই। এই যে
রাত্রি রাত্রি ট্যাঙ্ক,
সত্যি রাতে নাকি কেউ ট্যাং খায়,
রাতে রসনা।
আমাদের এখানকার রসনা, এটাই ট্যাং এখানকার।
ভাই যাই হোক না কেন, এখন এত গরম যে ঠান্ডায় যা দেবে মানে liquid জাতীয়।
মানে Main হচ্ছে কি লিকুইড জাতীয় সবই ভালো লাগছে এখন, এটাই ব্যাপার।
মানে তোরটা নিয়ে, তোরটা নিয়ে।
হ্যাঁ, জামাটা নিয়ে চলে এসেছি।
ইয়েস।
চিয়ার্স।
তো আমাদের এখন ট্যাঙ্ক খাওয়া হয়ে গেছে। ট্যাঙ্ক মানে মানে যে কিরকম একটা শুনতে লাগে যে ট্যাঙ্ক,
ট্যাং ট্যাং
ওইগুলো ট্যাঙ্ক মানে যাই হোক রসনা, ও যাই হোক না কেন।
রসনা।
ও এত সুগার দেওয়া থাকে বাবা, কি মিষ্টি ছিল, কিন্তু ভালো লাগলো, কি বেশ রিফ্রেশিং আর কি।
আরে গ্লুকন-ডি সবেতেই সুগার দেওয়া থাকে, সুগার ছাড়া কিছু হয় নাকি?
হ্যাঁ, তো আমাদের সব কুকুরদের তো সব ডিনার হয়ে গেছে অলরেডি।
হুম,
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Tata, good night.
tata, good night.